আসসালামু আলাইকুম। হিন্দু ভাই ও বোনদেরকে জানাই নমস্কার। অন্যান্য ধর্মের জাতি ভাই ও বোনদেরকে জানাই আদাব। আজকে উল্টা কোকা পণ্ডিত লজ্জাতুন্নেসার, উল্টা কোকা লজ্জাতুন্নেসার আদি ও আসল কিতাব, যেটা 6 খণ্ড 3800 পৃষ্ঠা, মূল্য একদম 40,000 টাকা। এই কিতাব নিয়ে কেউ মূলামূলি করবেন না, এটা আপনাদের কাছে আমার অনুরোধ। এই কিতাব যদি আপনার হাতে থাকে, আপনার জীবনে আর কোনো কিতাবের প্রয়োজন হবে না। এই কিতাব এতটা শক্তিশালী, পাওয়ারফুল, যেটা আমি আপনাদেরকে বুঝাইতে পারবো না যে এতটা শক্তিশালী পাওয়ারফুল এই কিতাব। বশীকরণ বলেন, মিল মহব্বত বলেন, বান মারা বলেন, শত্রুকে ধ্বংস করা বলেন, বিচ্ছেদ বলেন, জুয়া লটারি খেলা জিতা বলেন, কুফুরি ইত্যাদি কাজ এই কিতাবের মাধ্যমে আপনারা করতে পারবেন। তবে এই কিতাব আপনারা যদি আমাদের কাছ থেকে সরাসরি নিতে চান, আমরা সরাসরি বিক্রি করব না। আমাদের কাছ থেকে যদি আপনারা কিতাবখানা নিতে হয়, তাহলে আপনি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ঠিকানা দিলে আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাবখানা পাঠিয়ে দেওয়া হবে। কিতাবটি এতটা শক্তিশালী, পাওয়ারফুল, যেটা আমি কি বলবো আপনাদেরকে। আপনারা অনেকেই বাজারের কিতাবগুলা যখন খুলে দেখায় ইউটিউবে সারে, কবিরাজরা যখন বাজার কিতাবগুলা খুলে খুলে দেখায় আপনাদেরকে আকর্ষণ বাড়ায়, আপনারা তখন পাগল হয়ে যান যে এই কিতাবটা আমি অর্ডার দিয়ে আনাই। বা অনেকে দেখা যায় যে কিতাব হাতে পাওয়ার পরও টাকা দেয়, কিন্তু আসলে ওই কিতাব নেওয়া না নেওয়া একই কথা, ওটা বাজারের কিতাব, হাতে বানানো কিতাব। ওরকম যদি আপনি হাজার হাজার কিতাব নিয়ে বাসার মধ্যে টালো করেন, আপনার একটা কাজ দেখবেন সফলতা হবে না। কেননা ওই কিতাবে তো কোনো কাজ না, ওটা আকর্ষণীয় দেওয়া, ওটা আকর্ষণ দেওয়া, কিন্তু ওটার কোনো কাজ নাই। আমার যে কিতাবটি আপনি লক্ষ টাকা দিল, আমি আপনাকে কিতাব খুলে দেখাবো না, কারণ আমার কিতাব সম্পূর্ণ জাগৃত করা। এই কিতাবের সাথে মক্কেল আছে, এই কিতাব খুলে দেখানো কোনো রকমের সম্ভব না, তাহলে কিতাব নষ্ট হয়ে যাবে। সম্পূর্ণ জাগৃত করা। আপনি কি কাজ করবেন কিতাব দিয়ে, 12 ঘন্টার মধ্যে যে কোনো কাজ তান্ত্রিক লাইনে 12 ঘন্টার মধ্যে আপনার কাজে আপনি সফলতা পাবেন।
আমি গ্যারান্টি দিয়ে 100% চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, যদি আমার কিতাব দিয়ে একটা কাজ না হয়, কিতাব ফালিয়ে দিবেন, টাকা নিয়ে যাবেন। যারা নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। ভালো থাকুন।